আমরা এখন যাব হচ্ছে নেমন্তন্ন খাইতে দক্ষিণ বাড়ি। তো আজকে হচ্ছে সম্পর্কে আমার দিদি হয়, আপনারা হয়তো অনেকে চেনেন ভানু কাকা, ভানু কাকার ব্লগটা আপনারা দেখেন। তো উনি হচ্ছে মানে ওনার মায়ের মৃত্যুবার্ষিকীর জন্য আর কি একটা অনুষ্ঠান করবে ছোট করে, তো সেই অনুষ্ঠানে আর কি আমরা যাব। তো এই রেডি হয়ে বসে আছে, এই মুহূর্তে এমন বৃষ্টি নামলো যার কারণে আর যাইতে পারলাম না। তা বৃষ্টি এখন থেমে গেছে, এখন সবাই মিলে যাই একটু নেমন্তন্ন খাইয়ে আসি। অলরেডি তিনটার উপরে বেজে গেছে। গ্রামের আসলে এরকমই হয়, কেউ আসতেছে না, আমি রেডি হয়ে বসে রয়েছি, যাবো তো সামনে, এর জন্য আর কি কোনো প্যারা নাই যে সাজগুজ করতে হবে। স্নান দান করার পর যে ড্রেসটা পরছে ওইটা পরে যাইতেছে। এই ড্রেসগুলো হচ্ছে আমি সবসময় এখানে রেখে যাই। তো ঢাকা থেকে যখন আসি বাড়িতে তখন খুব বেশি ড্রেস আমাকে ক্যারি করে খুব বেশি ড্রেস আমাকে ক্যারি করে এনে আনতে হয়, কারণ এখানে যদি সবসময় পরার ড্রেস জামা কাপড় রেখে যায় তাহলে আমার জন্য অনেক আরাম হয়। তো বৃষ্টির পরে আবহাওয়াটা খুবই সুন্দর লাগে, ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। এই যে বড় বড় পাট খড়ির মতো দেখতে পাচ্ছেন না, এই যে দেখেন, এই যে এই ক্ষেতের মধ্যে কিন্তু এমনিতে ধান চাষ করা হয়। ধান চাষ করার পর এখানে এবার বোনা হয়েছে, এটাকে বলে ধনচা, জানি না আপনারা কি নামে ডাকেন। এটা হচ্ছে শুধুমাত্র জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, আর কোনো কাজে লাগে না। এটা হচ্ছে মানে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। তো এই ক্ষেত ভর্তি করে এগুলো লাগিয়ে রাখছে, এই ক্ষেতটা মানে পুরোটা অন্ধকার হয়ে আছে এগুলোর জন্য। এগুলোর তেমন কোনো সৌন্দর্যই নেই, জাস্ট খালি বড় বড় হবে, মোটা মোটা হবে, আর খালি শুকানোর পরে এগুলো আর কি ভাত রান্না করার ক্ষেত্রে, তরকারি রান্না করার ক্ষেত্রে ব্যবহার করা যায়। এ আমরা একবারে ভিজে গেছি গে, কি হলো এইটা?
আনো
আর না, তাহলে জামা কাপড় চেঞ্জ করতে হবে। যে যেখানে আছেন সেখানে বসে যদি বৃষ্টি অনুভূতি নিতে চান তাহলে আশেপাশে গাছ আছে না, গাছের মধ্যে প্রথমে জল ঢালবেন উপরে জোরে করে, তারপর সেই গাছটা ধরে করে ঝাঁকি দিবেন, তারপর দেখবেন আপনার উপরে বৃষ্টি পড়তেছে। কৃত্রিম বৃষ্টি তৈরি করার সিস্টেম।
সবই উঠে ফেলছি পাতা।
পাতা উঠে, পাতা উঠে কি করবা?
এই যে এমন করে সুইটা বানাম।
ছুঁড়ে মারবা তুমি? দেখি তোমার কত শক্তি, ছুঁড়ে মারো তো দেখি।
দাঁড়া অনেকগুলো নেবো আমি।
অনেকগুলো নিতে হবে। তারপরে
ইয়া সব জলে উড়ে গেছে, দেখছো এটা একটা খেলা।
একটা খেলা, তাহলে আমার দিকে ছুঁড়ে মারো,
ঠিক আছে,
বেশি করে নিয়ে নাও আগে।
একটা গেল না তো
তো ছুঁড়ে মারো আমার দিকে।
কি দিব?
Ishan, give me your hand. আস্তে
ওইয়া
হাসি দাও, এদিক তাকাও, এদিক তাকাও, হাসি দাও সুন্দর করে। এখন আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো, আস্তে আস্তে আসো, হেঁটে হেঁটে।
কাছে
হাত কাটবো, আসো আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো, আস্তে।
চলো মাই দিনেই খুশি। এখন দিতে কই গেল ওরা? দা এই the plane. মা তুমি এখানে কি করবা? মা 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 দুতিন রাস্তা কেমন বড়।
কি আমাদের বাড়ির সামনে দেখলাম একটা চাই পেতে রাখছে, এটা হচ্ছে মাছ ধরার এক ধরনের সিস্টেম আর কি। তো এর মধ্যে যে সব থেকে ছোট ছোট মাছ যেগুলো হয় নতুন জল যখন আসে, যেমন ধরেন পুঁটি মাছ, টাকি মাছ, মানে ছোট ছোট মাছ, সেগুলো আর কি ভেতরে প্রবেশ করতে পারে। তো ভাবলাম যে উঠিয়ে দেখি মাছ কেমন পড়েছে, তা দেখলাম যে একদম খুবই কম মাছ। কিন্তু তারপরও এই সিজনে যে মাছটা পাওয়া যায় না, এটা সারা বছরের কখনোই পাওয়া যায় না, শুধুমাত্র এই সময়টাতে পাওয়া যায়। এবং এই মাছগুলো খেতে এত বেশি ভালো, যারা আপনারা খেয়েছেন তারা একমাত্র বলতে পারবেন যে এই মাছটা খেতে কত ভালো। তারপর ভাবলাম এই যে নতুন জল আসছে, এখনও পর্যন্ত ক্ষেতের আইল ঠিক মতো ডোবেনি, তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। আসলে কি বলেন তো, আগে যখন গ্রামে থাকতাম বিয়ের আগে, তখন নতুন জল আসার পরে ক্ষেতের আইল দিয়ে আমি, আমার ভাই বোন সবাই মিলে দৌড়াদৌড়ি করতাম, খেলাধুলা করতাম। বড় হওয়ার পরও অনেক সময় করেছি। তো সেই স্মৃতিগুলোকে আবার একটু তাজা করলাম। তো কিছুক্ষণ হেঁটে এসে দেখলাম যে এখানে একটা পিঁপড়ার বাসা বেঁধেছে গাছের উপরে। গাছ না অবশ্য, এটা হচ্ছে ঘাস। দেখা যায় যখন জল আসে তখন যে ঘাসটা একটু বেশি লম্বা থাকে সেই ঘাসের মধ্যে এসে পিঁপড়ে বাসা বাঁধে, কারণ মাটি যেহেতু জলের নিচে চলে যায় তাই আর কি। উপরে মনে হয় কারেন্টের শক খাইছে, শক খেয়ে মনে হয় পড়ে গেছে। এটা তো এখানে বেশি জল, তো নামা যাবে না রে বাবা, মানে মারা যাবে ওটা সম্ভবত, শক খেয়ে পড়ছে। যে দেখেন
মা মা
যে লাইন, ওইখানে বসে রয়েছে কিছু, ওরা দেখা যায় মাঝে মাঝে তারের সাথে কানেক্ট হয়ে শক খেয়ে খেয়ে নিচে পড়ে যায়।
মা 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 ও মা মা দেখো, মা দেখো, ওই তো ওই পাখিরাও তারের মধ্যে ধরছে।
কি
এবার ওরাও কারেন্ট শর্ট খেয়ে মরবো।
দাঁড়া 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 দাঁড়া, ছেড়ে দিমু ছেড়ে দিমু তোরে, ছেড়ে দিমু তোরে, দাঁড়া
মা আমার বাঁচাও।
দাঁড়া, এটা এনে নেই, যা। এই যে এনে দিলাম। এটা সম্ভবত কারেন্টের শক খেয়ে নিচে পড়ছে, টানে এনে দিলাম, দিয়ে বাসে নাকি অনেক বাঁচবি না মারা যাবি ক। দেখছেন পাখিটা, কি রে কি হয়েছে, মারা যাবি নাকি তুই? মরিস না, বেঁচে থাক। ঈশান বাবু দেখছে উপরে দেখে টুপ করে নিচে পড়ছে। তো
মা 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 মা
ভগবানের কাছে প্রে করো জানি ও বেঁচে যায় তাড়াতাড়ি। আমি কইছি এক হাত দিয়ে দিমু,
ওই ওই দিদি, এই দে এই দে পাখিটা
ধরন যায় না
ধরুন যে আমি ধরে উঠাইলাম, খেতে পড়ছাল,
খেতে
খেতে পড়ছাল, পরে ধরে উঠাইছি, বাঁচবো মনে হয়।
না না মাথায় হ্যাঁ মাথায় জল দিয়ে দিই বাস
এটাই টুপ করে পড়ছে নিচে। ঈশান কমেছে না আহো তাড়াতাড়ি আহো।
শর্ট খেয়েছি
পরে দেখো একটা কবুতর পড়ছে, স্নান করাও কাল তাহলে একবারে,
না হয়েছে।
বেশি দিলে আবার মরে যাবো, ঠান্ডা লাগবো।
হ্যাঁ বাঁচবো
ওই ওই জঙ্গলের মধ্যে থুয়ে দাও।
কি করবো
খেতে হয় না।
মানে মানে বিটু যেটা ই হই করো কমু করে যেটা।
শর্ট খেয়েছি
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না,
দিদি
বাঁচবো অনেক হয়েছে।
ওই যে ওই যে উনি আসে মানে ঠোপ করে মনে নিচে পড়ছে, জলে পড়ছে। এখানে আমার ডাক পারলাম আনতে, মা দেখা যায় একটা কবুতর পড়ছে উপর থেকে। যাবে নয় না, এই আগের চেয়ে ভালো হয়েছে, অনেক
হ্যাঁ
দিদি
সুস্থ হয়েছে।
হ্যাঁ
দিদি আর আমি এই পাখিটা খালি দেখতাছি।
দেখছো ঈশান, দেখছো পাখিটা সুস্থ হয়ে গেছে। এখন উড়ে উড়ে যাইব গা ঈশানে সুস্থ হলে।
হুম পালি গিয়ে নিয়ে
দিদি
কেমনে পালবা না, খাঁচায় গরমের মধ্যে থাকে, খাঁচায় পাখি বলা আমার ভাল লাগে না, পছন্দ হয় না। খোলা আকাশে উড়বো যাইবো, একাই থাকবার দাও।
যাই তো না।
জিরে বানছে,
দিদি দিদি
হ্যাঁ হুম
শর্ট খাইছে না, মাথা ই হয়ে গেছে, শখ হয়ে গেছে, সেটা খাইয়ে আনলে ভালো হতো মনে হয়।
দিদি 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 দিদি
বেত
বুঝছে যে তুমি আর এই করবানছো,
দিদি দিদি ওই দিদি
বেত হইলে সে খাওয়ানি করতে হবে
মুইসা রুইসা দিলে না একড়া নুকরা দিয়ে দেয় না।
দিদি ওই দিদি দুধের চাষটা চাষ পাখিটা চাষ করে দিলে কিছু হইব না।
না, মুর একাই হোকাইব। কি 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 হ্যাঁ টাচ করো, একটু টাচ করো, কিছু হইব না, টাচ করো করো।
তোর দিদি দিদি
এই যে এই হয়েছে রে, এই যে দেখ, এই দুই মুড়ে দিচ্ছে, এই যে ছটকে এই যে
হ্যাঁ ব্যথা পাইছে না, পুড়ে গেছে গা,
এই যে ছট খেয়েছে রে, দুই মুড়ে দূর সার বুঝলি কারেন্টে বেগ্য ভালো বাসন নালা বাসাইছে আর এই চলে আছে।
দিদি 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 ওই দিদি দুধ একসাথে চাষ করে তখন কারেন্ট
কি কি
কিছু করে না তো।
শর্টকে এই যে জানো নিচে পড়ে দেবো গা, জলে পড়ে দেবো গা। সে দিদি আমি মা ডাক দিয়েছিলাম, মা জলে হাঁটাহাঁটি করতেছিল।
একটা গাছে মাছে বহাই দেন ও জায়গায়।
হাতে নিয়ে রাখবো কত
না একাই যাবো গা, ওই রে একাই যাবো গা। জাগা যা, ও সহজ উঠবো না, একটা ই খাইছে না ও।
দিদি মনে হয় কারেন্টের শর্ট করো
হুম,
মাথায় জ্বলতেছে দেখে আমার মনে হয়েছে, মনে হয় যে তুমি আর কিছু করবা না, ক্ষতি করবা না, হবে না। কাপ পানছে, কাপ পানছে।
ওই যে রোদ টানছি, ভালো হয়েছে।
কাপ মানছে কি
বাস
যে আমরা এখন পাখিটা ধরে বাড়িতে নিয়ে যাবো, তারপরে দেখি কিছু খাই কিনা।
আছে চলো
যদি নুইরে জায়গাটি তো ভালো হইব।
হ্যাঁ খাইলে কিছু খাইয়ে ছেড়ে দেন।
দিদি এই যে তার বন্ধু বন্ধু ডাক দাও, অমন ডাক দাও বাবা অমন।
আরে বেচারা, না ওকে ডাক দেন না। অবস্থা দেন পাখি মার হাতে দিকে মাথায় উঠছে, ঈশান রে তোর মাথায় উঠবো,
হুম,
আজাই মাথায় উঠছে মা। ঈশান কেমন হলো কছে,
এটা নাও তাহলে বই
পাখি দেখ তোর দিদির মাথায় উঠছে। ইরে মনে হয় তোমার কাছে থাকবো গো মা।
দিদি ওরা থেকে নামাও এবার।
মানে এবার কুলে থেকে নামাও
দারুণ জিনিস দেন তো, পাখি একটু মাথায় চলতেছে দেখে এটা হাতে দিকে মাথায় উঠে পড়েছে।
না, একবার আসতে আর হবে না।
ম্যাজিক হয়ে গেল। এটা উড়াল দিব মনে হয়, বুঝছো?
হ্যাঁ
উড়াল এটা মনে হয় শোল ভালো লাগতেছে না, উড়াল দিবা না।
দিলে তো ঝামেলা আছে।
ওই দিদি দাদা বন্ধু ডাক দাও।
হ্যাঁ তোর দেখে আমার দেখে। হুম হুম হুম।
ওই অমন সারা
দাঁড়াও, দেখেন মার মাথায় উঠছিল, সেখান থেকে উড়াল দেওয়ার এই কাছে এসে পড়ছে। তো এটা কি করবো বুঝতেছে না। এটা কি বাসায় নিয়ে কিছু একটু শরীর টরীর মুছাই কিছু খাবার দিলে ভালো হইতো নাকি, নাকি মারাই যাইবো?
দেখ
এটা শর্ট খাইছে তো।
ওই যে পাখি বসে।
এত কাছে দেখে কখনো পাখি ভিডিও করি নাই।
মা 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 আমি দেখছি।
কি
আমি তো ই করি নাই, বলছি বাবা এখন তারপর বৃষ্টি নামবার কিছু কর নেবো।
মন চাইলে কয়ে রস
কি কোন কোন থেকে কমু তা তো জানি না।
এনে কে কেনে কেনে গাইছো,
আমরা এখানে নিমন্ত্রণ খাইতে এসেছি, তো নিমন্ত্রণ খাইলাম। নিমন্ত্রণ হচ্ছে বছরান্তি সারলো, তার নিমন্ত্রণ ভোগ দিছে। ভোগ কি এমনি আর কি নিজেরা ভোগের মতো করে আর কি আয়োজন করে রান্না বান্না করছে, পেট ভরছে।
পেট ভরছে তাহলে টিন টিন আন বেতে নাও।
বাড়ির মুখে তো কেন করছেন, বাড়ির মুখে।
হ্যাঁ আবার বৃষ্টি নামবো।
বাবা ফুল দিতে
এইটা হইছে হাঁস না হেনা সম্ভবত, এত ঘ্রাণ এই ফুলটার। তো আসছিলাম কাকার বাড়িতে, নিমন্ত্রণ খেয়ে গেলাম। এই যে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, নিমন্ত্রণ টিমন্ত্রণ খাওয়া শেষ, আমি বাড়ি যাবো গা। খাওয়া দাওয়া শেষ করে এখন বাড়িতে চলে যেতেছি, কারণ মনে হইতেছে আবার বৃষ্টি নামবো, আকাশে মেঘলা। তারপর রাস্তার অবস্থা নাই করলাম, রাস্তার অবস্থা হলো ভয়ঙ্কর, কি যে অবস্থা হয়েছে রাস্তায়, কাদা জল, মানে জলও না কাদাও না, মাঝখানে পড়ে রয়েছে। এই জন্য তাড়াতাড়ি বাড়িতে যাই গা, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি প্রায়। কি করলি ঈশান?
কি?
পড়ে গেলাম।